ফাউন্ডেশনের যিনি উদ্যোক্তা, যিনি ফাউন্ডেশনের যার উদ্যোগে এই ফাউন্ডেশন, তাকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাকে ধন্যবাদ না জানালে অনেকটাই নিজের কাছে অপূর্ণ থেকে যায়। আপনি শুধু চিকিৎসক নয়, আজকে আবার নতুন করে প্রমাণ করেছেন। এই দশ পনেরো বছরে আমরা কিন্তু এই ধরনের ফাউন্ডেশনের কোনো প্রচলন দেখি নাই। আজকে যে যাত্রা আপনি শুরু করেছেন, পাশে আপনার সহধর্মিণীর সঙ্গে নিয়ে এবং আপনার যে টিম ওয়ার্ক যারা আছে, আনোয়ার করিম সহ যারা আমার শোভান ভাই সহ যারা দায়িত্ব পালন করছেন, আমাদের বারিশার সহ যারা দায়িত্ব পালন করছেন, আমি বিশ্বাস করি আগামী দিনে এই ফাউন্ডেশন আরও উত্তরোত্তর উন্নতি লাভ করবে। সেই উন্নতির প্রত্যাশা রেখে আগামী দিনে আবার ছোট্ট সোনামণিদের তোমাদের কোনো না কোনো জায়গায় জীবনের কোনো না কোনো বাঁকে আবার দেখা হবে, এই প্রত্যয় রেখে আমি আমার কথা।
পরিচালক যিনি এই বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য ডাক্তার আলহাজ সিদ্দিকুর রহমান পাটোয়ারী আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি। এই অনুষ্ঠানে আজকে সভাপতিত্ব করছেন তার এই সহধর্মিণী যিনি, এবং আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি দুজনেই কিন্তু রাজশাহী মেডিকেল কলেজের দুজনেই কিন্তু ছাত্রছাত্রী ছিলেন এবং সেখান থেকে কিন্তু দুইজন ডাক্তারি পাশ করে কিন্তু আজকে আমার ভাবি আজকে এই অনুষ্ঠানের সভাপতি যিনি বিশেষ করে সরকারি দায়িত্ব পালন করেছেন ডাক্তার হিসেবে, আর আরেকজন হাসপাতালে প্রতিষ্ঠা করে আজকে মানুষের সেবা করে আসছেন। আজকেও সেই সেবা আরেকটি অনুষ্ঠান, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই ধরনের একটি আয়োজন করার জন্য। এই স্কুলের শিক্ষক মণ্ডলী আর যাদের জন্য আজকের এই আয়োজন সে সমস্ত।